হ্যালো বন্ধুরা, আজ আদর্শ গল্প সংকলন থেকে আরেকটি নতুন গল্প বলবো, সবার দাতা রাম। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের গল্প সবার দাতা রাম। অনেক দিন আগের কথা, বাদশাহ আকবর তার সঙ্গী সাথীদের নিয়ে জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন। দৈবক্রমে জঙ্গলে তিনি পথ হারিয়ে ফেলেন। চলতে চলতে একটি ক্ষেত দেখা গেল। সামনে দেখলেন এক কৃষকের বাড়ি। তিনি সেই কৃষকের কাছে গিয়ে বললেন, ভাই, আমার খুব খিদে পেয়েছে আর পিপাসাও পেয়েছে। তুমি যদি কিছু খাবার আর জল দাও তো বাঁচি। আমি এই রাজ্যের একজন কর্মচারী। কৃষক বলল, ভালো কথা, তাহলে তো তুমি আমার মালিক। এই বলে সে তাকে রুটি আর জল এনে দিল। জমিতে আখ হয়েছিল, তা চেঁচে রস বের করে তাকে পান করতে দিল। বিশ্রামের জন্য একটা দড়ির খাট এনে দিল। বাদশা খুব তৃপ্তি পেলেন। বিশ্রাম নিতে নিতে ভাবলেন, এমন শরবত তো আমি কখনো খাইনি, রুটিও বেশ মিষ্টি। বাদশা খুবই ক্ষুধার্ত ছিলেন এবং ক্ষুধায় শুকনো রুটিও ভালো লাগে। যখন বাদশার বিদায় নেবার সময় হলো, তখন তিনি কৃষককে ডেকে বললেন, শোনো, তোমার যদি কোনোদিন কোনো দরকার পড়ে তবে দিল্লি এসো। আমার নাম আকবর, কাউকে জিজ্ঞাসা করে নিও। আর বললেন, কলম, দোয়াত আর কাগজ নিয়ে আসো, কিছু লিখে দিয়ে যাই। কৃষকের ঘরে কোনো কাগজ কলম বা দোয়াত কিছু ছিল না। ক্ষেত মজুর লোক, পড়াশোনার বালাই নেই। একটা ভাঙা মাটির কলসি ছিল। কৃষক তারই একটা টুকরো আর একটা কাঠকয়লা এনে বাদশাহর সামনে রাখল। আকবর সেই কলসির টুকরোতে নিজের নাম সই করে দিলেন আর কৃষককে বললেন, যেদিন আমার সঙ্গে দেখা করতে যাবে এটা সঙ্গে নিয়ে যেও। তারপর কৃষক সেই ভাঙা কলসির টুকরোটা তার ঘরের এক কোণে রেখে দিল। বহু বছর ওটা পড়েই রইল। একবার দেশে আকাল পড়ল, বর্ষা হলো না, ফসল জন্মালো না। কৃষক খুব কষ্টে পড়ল। নিজেদের খাবার তো জুটছেই না, গরু মোষগুলির জন্য ঘাস খড় জোটানো মুশকিল হলো। পানীয় জলেরও বিশেষ অভাব দেখা দিল।
তখন কৃষকের স্ত্রী একদিন স্বামীকে বলল, একদিন এক রাজার লোক আমাদের ঘরে এসেছিল না? সে বলেছিল দরকার মতো দিল্লি গিয়ে দেখা করতে, তার কাছে একবার যাও না। স্ত্রীর কথায় কৃষক সেই কলসির টুকরোটা সঙ্গে করে দিল্লির উদ্দেশ্যে রওনা দিল। দিল্লি পৌঁছে সে সকলকে জিজ্ঞাসা করতে লাগলো, আকবর নামে লোকটির বাড়ি কোনটা? আকবরের নাম শুনে একজন বাদশাহর প্রাসাদটা দেখিয়ে দিল। কৃষক রাজপ্রাসাদের ফটকের সামনে গিয়ে প্রহরীদের জিজ্ঞাসা করল, এটা কি আকবরের বাড়ি? প্রহরীরা ধমকে বলে উঠল, কি বলছিস কি, ভদ্রভাবে কথা বলো। কৃষক নিজের ভাষায় সরল মনে কলসির ভাঙা টুকরোটা দেখিয়ে বলে, যাও না ভাই, গিয়ে আকবরকে বলো আমার সঙ্গে একটা দেখা করতে এসেছে। প্রহরীরা চমকে গেলে দেখে যে বাদশাহ স্বয়ং এটাতে স্বাক্ষর করেছেন। তারা বাদশাহকে গিয়ে বলল, জাহাপনা, একজন গেয় লোক আপনার সঙ্গে দেখা করতে চাইছে, ভদ্রভাবে সে কথা বলতেও জানে না। এই বলে তারা কৃষকের দেওয়া কলসির টুকরোটা তাকে দেখালো। আকবর তখনই কৃষককে ডেকে আনতে বললেন। আকবর জমকালো সিংহাসনের উপরে বসেছিলেন। তাকে দেখে কৃষক বলল, ও আকবর, তুমি তো অনেক উঁচুতে বসে আছো। আকবর বললেন, এসো ভাই, তুমি বসো। বলে সিংহাসন থেকে নেমে আবার বললেন, ভাই একটু অপেক্ষা করো, আমি নামাজ পড়ে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলবো। এখন নামাজের সময় হয়ে গেছে, নামাজটা সেরে নিই। কৃষক দেখল আকবর একটা কাপড় বিছিয়ে তার উপর উঠছে আর বসছে। আকবরের নামাজ পড়া শেষ হলে কৃষক তাকে জিজ্ঞাসা করল, এ তুমি কি করছিলে? বাদশাহ জবাব দিলেন, আমি পরমেশ্বরের কাছে প্রার্থনা করছিলাম। কৃষক বলল, আমি তো বুঝতে পারলাম না। আকবর বললেন, আমাদের উপরে ভগবান আছেন, এ হচ্ছে তার কাছে প্রার্থনা করা। কৃষক, কতবার এরকম করতে হয়? আকবর, দিনে 5বার করতে হয়। যে মালিক এই দুনিয়ার সব কিছু দিয়ে রেখেছেন তার কাছে দয়া ভিক্ষা করতে হয়। কৃষকটি বলল, আমি তো একবারও প্রার্থনা করি না, তা সত্ত্বেও তিনি সব দিয়ে রেখেছেন আর দিচ্ছেন। তোমাকে 5বার প্রার্থনা করতে হয়, তাহলে আর কি। আচ্ছা, আমি চলি ভাই, জয় রাম। এই বলে সে চলে যাবার জন্য উঠে দাঁড়ালো। বাদশাহ তাকে ডেকে বললেন, কি জন্যে এসেছিলে? কই কিছুই বললে না কেন? কৃষক বলল, দেশে আকাল, বড় কষ্টে পড়েছিলাম, আমার বউ বলে দিয়েছিল তুমি দিল্লি যাও, তাই এসেছিলাম। দেখলাম তুমি নিজেই টাকা কড়ির জন্যে দিনে 5 বার করে নামাজ পড়ছো, তাহলে আমি আর তোমার কাছ থেকে কি চাইব? আমাকে কিছু করতে হয় না, তবু পরমেশ্বর আমাকে সব দেন, তাহলে তোমার কাছ থেকে কি নেব? বাদশাহ বললেন, ওরে ভাই, তোমার যা চাই তুমি নাও না। কৃষক বলে, না না, তোমার এত কষ্টে পাওয়া জিনিস আমি নিই কি করে? এই বলে সে বাড়ি ফিরে এলো। স্ত্রী কৃষককে জিজ্ঞাসা করলো, কি হলো? কৃষক বলল, কি আর হবে, ঈশ্বরই সকলের প্রভু, অতএব তিনি আমারও। তাহলে এমন লোকের কাছে কি চাইব যে নিজেই ভিক্ষুক? অতএব ঈশ্বরের প্রতি ভরসা রাখো এবং তাকে স্মরণ করো। এরই কয়েকদিন পর কতকগুলো চোর চুরি করার ফন্দি আঁটল। পাশে সেই কৃষকের গোয়ালঘর ছিল, সেখানে তারা লুকিয়ে লইল। ঘরের মধ্যে স্বামী স্ত্রীতে কথাবার্তা হচ্ছিল। স্ত্রী বলছিল, হ্যাঁ গো, তা তুমি দিল্লি গেলে আর কিছু আনলে না? স্বামী বললে, কি আর আনবো, আমার কাছে কিছু কি ছিল? স্ত্রী, কিছু রোজগার করতে তো পারতে। স্বামী, না, ভগবানের উপর সব ছেড়ে দিয়েছি, তিনি দিলে তবেই নেব। স্ত্রী, তা করলে হবে, কিছু কাজকর্ম তো করতে হবে। স্বামী, কাজ করবার করা ছাড়াও ধন পাওয়া যায়, কিন্তু আমি তা নিই না। ঠাকুরের যদি ইচ্ছে হয় তো ঘরে পাঠিয়ে দেবেন। দুজনে এভাবে কথাবার্তা বলতে লাগলো। লোকটি তার স্ত্রীকে বলে, ধৈর্য ধরো, এখন তো ভালো বৃষ্টি হয়েছে, চাষ করব, দেখবে সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই, আমি তো ভগবানের ভরসায় আছি, কারো কাছে কিছু নেব না। ভগবানের দেবার অনেক পথ, যখন দেন তখন অঢেল দেন। আজকের ঘটনার কথাই বলি। নদীর ধারে আমি সকালে গিয়েছিলাম, দেখলাম নদীতে বান এসেছিল, খুব জল বেড়েছিল। দেখলাম নদীর পাড়ে একটা ধস নেমে গেল, দেখি মাটিতে একটা হাঁড়ি পোতা রয়েছে। ওটা আমি খুলে দেখি ওতে অনেক সোনাদানা, মোহর সব কত কি ভরা রয়েছে। আমি ভাবলাম এটা তো আমার নেওয়া উচিত হবে না, ঈশ্বর নিজে পাঠাবেন তবে নেব, কে জানে ওটা কার। তাই ঢাকনাটা আবার লাগিয়ে দিয়ে চলে এলাম। স্ত্রী বলে, কি আশ্চর্য, হাঁড়িটা কোথায় রেখে এলে? কৃষক, ওই যে যেখানটায় একটা জাম গাছ আছে না, ঠিক ওর তলায়। চোরগুলো গোয়ালে বসে বসে এদের সব কথা শুনল। তারা বলা বলি করলো, কৃষক তো আচ্ছা খ্যাপা, চল আমরা ওখানে যাই, আর চুরি করার দরকার নেই, চুরি করতে গেলে ধরা পড়ার ভয় আছে, যা পাবার ওখানেই পেয়ে যাব। এই বলে তারা নদীর তীরে সেই জাম গাছ তলায় গেল। গিয়ে সত্যি একটা হাঁড়ি দেখতে পেল।
এখন হয়েছে কি, হাঁড়িটা ঢাকনাটা একটু সরে গিয়েছিল আর একটা কেউটে সাপ হাঁড়িটার ভিতরে ঢুকে গিয়েছিল। যেমনি লোকগুলো হাঁড়ির ঢাকনাটা খুলেছে, অমনি সাপটা ফোঁস করে উঠেছে। চোরেরা ভয়ে তাড়াতাড়ি ঢাকনা চাপা দিয়ে পিছিয়ে এলো। তারা ভাবলো কৃষক নিশ্চয় তাদের দেখেছিল, তাই ওদের মরার জন্যে এই সব কথা বানিয়ে বলেছে। চল তো ওই হাঁড়িটা তার ঘরেই ফেলে দিয়ে আসি। তখন তারা ওই হাঁড়িটার মুখটা ভালো করে বেঁধে কৃষকের ঘরে নিয়ে এলো। তারা দুজন স্বামী স্ত্রীতে তখন শুয়ে পড়েছিল। চোরগুলো তাদের ঘরের চাল ফুটো করে হাঁড়িটা উল্টিয়ে ঢেলে দিল। হাঁড়ির মধ্যে যত জিনিস ছিল সব ঘরের ভেতরে পড়ল। উপর থেকে প্রথমে সাপটা পড়ল, তার উপর যত সোনার মোহর ছিল সব সমেত হাঁড়িটা পড়ল। সাপটা তো ওতেই চাপা পড়ে মরে গেল। ভগবান এই রকম অঢেল দেন। সকালে কৃষক আর তার স্ত্রী ঘুম থেকে উঠে দেখল সোনা আর মোহরে তাদের ঘর ভর্তি। তাহলে কার কাছে কি চাইব? ভগবান কিভাবে যে দেন এ কেউ জানে না। যে ভগবানের উপর ভরসা রাখে সে রিক্ত থাকতে পারে না। কোনো সময় হয়তো সে অভুক্ত থাকতে পারে, পরবার কাপড়েরও অভাব থাকতে পারে, জনসমক্ষে তার অপমানও হতে পারে, কিন্তু এসবে মনে কোনো দুঃখ হয় না। যে ভগবানের উপর একবার ভরসা করেছে সে সকল অবস্থাতেই সন্তুষ্ট থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করি সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।